বিগ অ্যান্ড বিউটিফুল বিল কার্যকর করতে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের আর কোনো বাধা রইল না। বৃহস্পতিবার মার্কিন আইনসভার নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসে পাশ হয়ে গেল বিলটি। স্থানীয় সময় শুক্রবার ভোর 5টায় এই বিলে স্বাক্ষর করবেন প্রেসিডেন্ট ট্রাম্প। তারপরে বিলটি আইনে পরিণত হবে। বহুল আলোচিত বিলটি মার্কিন আইনসভা বা কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে আগেই অনুমোদন পেয়েছিল। বৃহস্পতিবারও সামান্য ভোটের ব্যবধানে বিলটি নিম্নকক্ষে পাশ হয়। এ সময় বিলের পক্ষে ভোট পড়ে 218টি আর বিপক্ষে পড়ে 214টি। শুরু থেকেই কর সংস্কার ও অভিবাসন সংক্রান্ত এই বিলটি নিয়ে আপত্তি ছিল দেশটির বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির। ট্রাম্পের নিজের দল রিপাবলিকান পার্টির কেউ কেউ বিলটির বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। তবে ভোটের ফল বলছে 4 ভোটের ব্যবধানে বিলটি সংখ্যাগরিষ্ঠের সমর্থন আদায় করেছে। অবশ্য বর্তমানে মার্কিন আইনসভার দুকক্ষে সংখ্যাগরিষ্ঠ ট্রাম্পের দল। বিলটি হাউসে পাশ হওয়ার পরে উচ্ছ্বাস গোপন করেনি ট্রাম্প। তিনি বলেন, সবচেয়ে বড় বিলে সই করতে চলেছি, এটা দেশকে রকেট গতির উন্নতিতে পৌঁছে দেবে, দারুণ ব্যাপার হতে চলেছে।